সবচেয়ে কষ্ট মনের মানুষ পাশে নেই, এটাই তো বড় কষ্ট।
সেটাই, এই বয়সে হ্যাঁ, বিয়ে।
স্বামী নাই, সংসারই নাই। এই যুগে ভালোবেসে বিয়ে না করলে, এমনি বিয়ে করলে মনে করো এই যৌতুক চায়, যৌতুক দেওয়া লাগবে 2 লাখ, 1 লাখ, 3 লাখ টাকা। সেরকম তো সমর্থন আমাগো নাই, সেরকম আমি হেরা গরিব মানুষ।
তা আপনি কি আপনি কি কাউকে, হ্যাঁ, কাউকে ভালোবেসে তারপরে বিয়ে করতে চান? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা কথা বলবো এক খুবই গরিব পরিবারের একটি মেয়ের সঙ্গে। আসলে তার কথা বলে বোঝানোর মতো না, সে আজ আসলে ভিডিওর সামনে আসছে বা তার কথা শুনে যতটুকু বুঝছি তিনি আসলে খুবই কষ্টের জীবন, কষ্ট পড়ে আজ ভিডিওর সামনে আসছে। চলুন কি হয়েছে তার জীবনে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
রাজিউল।
রাজিউন আপু, আসলে কি হয়েছে আপনার জীবনে?
আমার জীবনে ভাই আমার মা নিয়ে আমি থাকি, আমার কোনো বাবা নাই, ছোটো ভাই নেই, কেউ নাই। মারে নিয়ে আমি বাসা বাড়ি কাজ করে খাই।
আচ্ছা আচ্ছা,
মনে করো এখন অনেক কষ্ট থাকি, কষ্টের ভিতরেই আছি। এখন যদি কোনো ভাইরা পাশে থাকে তার জন্য।
আপনার বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি, করিনি, অভাবের সংসার মনে করো সেরমই নাই।
তো বিয়ে শাদী করেননি কেন?
মায়ের নিয়ে থাকি, মায়ের দায়িত্ব আমাদের দায়িত্ব নিতে চায় না তো।
আচ্ছা আচ্ছা
বুড়ো একটা মা, বৃদ্ধ মা, তারে নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা। তো এই বয়সে এসে কষ্ট লাগতেছে কোনটা সবচেয়ে বেশি?
সবচেয়ে কষ্ট মনের মানুষ পাশে নেই, এটাই তো বড় কষ্ট।
সেটাই, এই বয়সে হ্যাঁ বিয়ে শাদী করে স্বামী সংসার নিয়ে থাকার কথা, বাচ্চা কাচ্চা নিয়ে থাকার কথা, সেই বয়সে এখনো একা একা আছেন।
স্বামী নাই, সংসারই নেই। হুম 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 হুম।
প্রত্যেকেরই তো একটা ঠিকানা লাগে, ছেলে বলেন মেয়ে বলেন যেটাই বলেন সংসার লাগে। তো আপনার সেই সংসারটা এখনো হলো না, এটা তো আসলে খুবই কষ্টের জীবন।
না, আর এই যুগে ভালোবেসে বিয়ে না করলে, এমনি বিয়ে করলে মনে করো এই যৌতুক চায়, যৌতুক দেওয়া লাগবে 2 লাখ, 1 লাখ, 3 লাখ টাকা। সেরকম তো সমর্থন আমাগো নাই, সেরকম আমি হেরা গরিব মানুষ।
তা তা আপনি কি কাউকে, হ্যাঁ, কাউকে ভালোবেসে তারপরে বিয়ে করতে চান?
হ্যাঁ, কেউ যদি ভালোবেসে কেউ বিয়ে করতে চায়, পাঁচটা যায় না শুনে বুঝে শুনে আমার পাশে দাঁড়াতে পারে, তার আমি বিয়ে করতে চাই।
হ্যাঁ, আপনি তো সংসারের সব কাজকর্ম সব কিছুই জানেন।
হ্যাঁ, সবই জানি।
তা আপনার মতো একটা সংসারী মেয়ে তো আসলে সব সংসারেই চায়।
হুম
অনেক সংসারে আছে দেখা যাচ্ছে বড় সংসার থাকে, কাজকর্ম করা লাগে, এর জন্য একটা জোয়ান মতো বউটাও চায়।
হুম
তো আপনি কি এরকম সংসারে গিয়ে কাজ করবেন নাকি সুখী ফ্যামিলিতে যাইতে চান?
হুম হুম। না, ভাগ্য যদি থাকে একটা সুন্দর একটা মানুষ, যে আমার পাঁচটা, যে অসহায় মেয়ে, গরিব মেয়ে, পাঁচটা বুঝে শুনে যে আমার পাশে থাকতে পারবে, যে আমার পাশে দাঁড়াইতে পারবে, আমার মায়ের দায়িত্ব আমার দায়িত্ব নিতে পারবে, জীবন সংসার করবে।
হুম হুম হুম। হ্যাঁ, সংসার করবেন তাই না? তা এখন আছেন কোথায় আপনি?
আমি থাকি হেমায়তপুর।
হ্যাঁ, মাদপুর আছেন। তা আপনার সাথে ধরেন বান্ধবীগুলোও বিয়ে হয়ে গেছে, তারাও সংসার করতেছে, স্বামীর সংসার।
হুম হুম।
এটা দেখেও কি আপনার কাছে একটু কষ্ট লাগে না?
হ্যাঁ, কষ্ট তো লাগেই, স্বাভাবিক। কষ্ট ছাড়া কি মানুষের জীবন, মানুষের নারীর জীবনে তো একটা পুরুষের দরকার।
নারীর জীবনের কিন্তু কিছু কষ্ট থাকে যেগুলো আসলে মুখে বলতে পারে না, বুক ফাটে তো মুখ ফাটে না, একটা কথাই আছে।
হুম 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 হুম
এই বুবা কষ্টগুলা নিয়ে রাত্রে কি ঘুম হয়?
হুম। না, ঘুমাবো কেন, খালি স্বপ্নে দেখতে লাগে না মানুষকে।
খালি স্বপ্নই দেখেন, না ঘুমায়?
<chuckles>
তা যাই হোক, আপনার এই কষ্টের জীবনটা আসলে দূর করার জন্যই আজ ভিডিওর সামনে আসছেন।
হুম।
তা এই ভিডিওটা যারা দেখবে তাদের উদ্দেশ্যে লাস্ট আর কি বলার আছে?
বলার আছে, বললামই তো যে সত্যিকারে যে ভালোবাসবো, মিথ্যে ছলনা অভিনয় নিয়ে আসবে না। আমি একটা গরিব অসহায় মেয়ে, আমিও আইছি একটা লজ্জাশ্রমের মাথা খেয়ে একটা মানুষের কষ্ট পাই আমি একটা ভিডিওর সামনে আইছি।
হ্যাঁ,
যে সত্যিকারে কেউ মনের মতো মানুষ হয়ে যদি দাঁড়াইতে পারো তো পাশে দাঁড়াবে আর কথা বলবা।
তা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
ওই যে ফোন নাম্বার আছে একটা, এই যে দেন।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি বলে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসলে শুনতেই পারলেন এক অসহায় পরিবারের মেয়ে, বয়স হয়ে গেছে মোটামুটি, তার এই বয়সে স্বামী সন্তান নিয়ে থাকার কথা, সেই বয়সে এখনও মা বাবার সংসারে আছে।
হুম
যৌতুকের কারণে বা অভাবের কারণে বিয়ে দিতে পারে নাই।
হুম
কেউ যদি তার কষ্টের কথা শুনে বিয়ে করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম
নাম্বারটি হচ্ছে 01853615428।
হুম।
নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন।
দর্শক ভাইরা, যারা ভিডিওটা দেখবে খারাপ মানতে ফোন করবে না, মা বোন সবারই আছে, মাইরে নিয়ে ঘুমিয়ে থাকি, কিন্তু ফোনে কথা যদি বলেন ভালোবাসি কথাটা বলবেন, আর ভিডিওর সামনে যদি কোনো কথা ভুলেই থাকে ক্ষমা চোখে দেখবেন।
হ্যাঁ, ওকে আপু, তা ভালো থাকেন, দোয়া করি।
<laughs> ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।